কয় শতাংশ 1 ঘন্টা?
কানি, কানি।
কানি, তাহলে 1.5 শতকে 1 ঘন্টা। 30 শতকে যদি কানি হয়, 1.5 শতকে 1 ঘন্টা। তাইলে 1 ঘন্টা শতাংশ, 1.5 শতাংশ মনে করেন 2 ঘন্টা, মানে 3 শতক শতাংশ জায়গা আমি কিনছি, মনে করেন কেশবপুর। কয় শতাংশ? আহা, কথা কয় না, কয় শতাংশ? তারা কয় না, কয় কিনছেন না হুদ্দুদি কয় আমি কি করতাম? আরে মনে করেন তো কইলাম। কয় শতাংশ? 3 শতাংশ জায়গা আমি কিন না, যেবাটারতে কিনছি, এবাটারে কইছি, ও শখের বাইর কিনছি, এনামুল হক ভাইয়ের বাড়ি এহেন 3 শতাংশ জায়গা কিনা রাখলাম, কইতাম ফাটা মেনা নৌকায় আপনার বাড়ির লগে গেলাম, আমার 3 শতক জায়গা আছে, এটার লেগে এমনি কিনছি আর কি। জায়গা দিয়ে আমি কিতা করা, জায়গা এটা তোমার কাছে আমানত, তুমি এটারে সুন্দর কইরা চাষাবাদ করে সুইটা সুইটা লইয়া খাইও, পুঁই শাক লাগাইও, ভেন্ডি গাছ লাগাইও, সুন্দর করে খাইও। আর কোনো সময় আমি আইলে দুগলা দিও না দিলেও নাই, এতে কোনো আপত্তি নেই, তুমি এটারে সুন্দর করে খাইও। তবে সাবধান, এই 3 শতক জায়গার ভিতরে তুমি কোনোদিন জৈন্তা গাছ লাগাইতে পারতে না। জৈন্তা চিনেননি? ফাট চিনেননি? ফাট, ফাটের মতো যে এরকম একটা গাছ আছে, যেটা দইনসা, হ্যাঁ, দইনসা, দইনসা, কিনসা কি? দেখেন কথা, সিহন কথাটা তো আমরা মাই পড়ছি। 3 শতক জায়গা আমি কিনছি, হেবাড়া কাউলো দিছে, আমি টেহা দিয়া লাইছি। জাগার মালিক কিয়ন হেবাড়া না আমি? আমি জাগার মালিক আমি না হ? তা আমার জাগা কি করছি, ওই বেসুন্যা বেটার কাছে আমানত রাখিয়া গেছি, তুমি পুঁই শাক করবা, লাল শাক করবা, লাউ গাছ লাগাইয়া খাইবা, এবারে গিয়া যা মনটা ধরে তা খাইও, তবে ধইনসা বান্নাইতা কে রে ধইনসার লগে আমার তো সাথ কে রে? কারণ ছোটবেলা আমি ধইনসা খেতর উপরে যে দৌড় দিছি, মাত্র কাটটা গেছে, এমনি কুবাইয়া কুবাইয়া কোনো চই রইছে না, আমার ফাও দুখ পাইছি। হের পরের থেকে আমি নিয়ত করছি, আমি সব করাম, ধইনসা করতাম না, কেউ ওরে করতে দিতাম না, মনে করেন নিয়ত করছি। তা হেবাটারে আমি কিতা কইছি, তুমি সব করবা, ধইনসা করতা পারতা না। আমি তো খেত কাওলা টাওলা করে হেবাটার কাছে আমানত রাখিয়া আমি মাত্র গৌরীপুর বাজারও গিয়া আসছি, উত্তর কোনাটা আন্দাই রইয়া লেলির একটা বাতাস আইয়া কয় ফোঁটা বৃষ্টি আইয়া এই 1 ঘন্টা 3 শতাংশ জায়গা যে কিনছে এটা ভিজছে, ভিজছে পরে এবারটা করছে কিতা কুবাইয়া ফইলে হালাইছে দইনসার দানা। কি আর দানা? তো কথা আছিল কিতা সব করবা, দইনসা করতা পারতা না, হেবারা শুরু করছে দইনসা দিয়া। তা আমার কাছে এনামুল হক ভাই ফোন দিছে, ফিরসা হুজুরে ফোন দিয়া কয়, ভাই আপনি কোন ওষুধ পড়তে ক্ষেত কিনছেন? আপনি যে আমরা সামনে কইয়া গেলেন সব করতা পারবা, দইনসা বান্নাইতা পারতা না, হেতে দি কুবাইয়া দইনসা হিনাইতেছে, আমি নিজে দেখছি।
আমি আবার গাড়িটা ঘুরাইয়া কেশবপুর আইছি। আইয়া সেটা কইলাম, বেড়া, তোরে কিছু না করছিলাম আমি? তার বউ এবারে আমি আবার ফিরাইছি, পরে দৌড় দিয়ে ঘরের তো বাড়িছে, সুইটা সুইটা বেড়ায় বাড়িছে। আমি কই, তোরে আমি কিতা কইছিলাম যে ক্ষেত তোরে থাকবো, কাওলা দিলে দিছ, আমি টেহা দিলে দিছি, তুই কিন্তু সব বাইন্দাইবি, লাল শাক করবি, মূলা শাক করবি, কলমি শাক করবি, লাউ হালাইবি, সই লাগাইবি, কিন্তু দয়া করে তুমি দইনসা হালাইও না। তুমি তো শুরু করছো দইনসা দিয়া। সরাতে। আমার ক্ষেত তোমার কাছে আমানত দেওয়ান লাগতো না। আচ্ছা, এই কথাটা যদি আমি কই, এনামুল হক ভাই পীর সাহেব হুজুরে কি কইতে পারবো আমি অন্যায় করছি? এবারে কইবো, ঠিক আছে, তোর বেটা আহল নাই, তুই নাদান মানুষ বেটা। হ্যাঁ বেটা, কত সুন্দর করে তোর কাছে ক্ষেতটা রাখা দিয়া গেছে যে তুই যা মনে ধরে তা কর, দইনসা হালাইতি না করছে, তুই দইনসা হালাইছ কীর্তি? হ্যাঁ, তার বউ এবারে ইয়া দৌড় দিয়া বাড়ি ইয়া কয়, হুজুর, এটা কপালও নাই তো, জাগা নাই, মুড়া দেন দুইটা হালাই। এই খাইছ তো করি, আমার বাহের বাড়ি থেকে জিনিস দিছে, হেরে বেড়ায় বেচে বেচে খাইছে। গরিব কি কম খাইছ তৈছে? এবার আর জিফুতে বেড়াইয়া দৌড় দিয়া বাড়ি আইয়া কয়, হুজুর, ঠিক আছে, আমার আব্বা বেশি নাদান মানুষ, অন হগলে মিল্লা বাপের বিরুদ্ধে রায় দেয়। এবার জাগাত আইয়া পড়ছি, এবার আইতাছে ওয়াজ আমরার উপরে। কেশবপুরের মানুষ, জায়গা কিনছি আমি, এবার আরে কইছিলাম সব কইরো, দইনসা বাইন্নাইও না। আমার আল্লাহ তোমার জান আর মাল কিনছে। আল্লায় কয়, জান আর মাল দিয়ে আমি কিতা করাম, কিননের বালা কিনছি আর কি। তোরার জান তোরার কাছে রাইখা গেলাম, তোরার মাল তোমার কাছে রাইখা গেলাম। এই মাল ব্যবহার কইরা জাগা কিনবি, বাড়ি করবি, থাকবি, ছয়তলা করবি, ল্যান্ড ব্যবসা করবি, বিল্ডিং ব্যবসা করবি, সব করতে পারবি। সাবধান, সাবধান, আমার ক্যাশ টেহা তোমরা সুদে লাগাইতা পারতা না। আমি কইছিলাম দইনসা বাইন্নাইতা পারতা না, আর আল্লায় কইছে সব করতা পারবা টেহা দিয়া। বউয়ের লেগা শাড়ি কিনবা, নিজের লেগা লুঙ্গি কিনবা, যদি ভিতরে হাফ প্যান্ট কিনতা মনে কয় হাফ প্যান্ট বেড়াই কিনবা, পায়জামা কিনবা, প্যান্ট কিনবা, জিন্সের <laughs> সব পরতা পারবা, দামি দামি পাঞ্জাবি আড়ং থেকে কিনে আনবা, টুপি মাথাত দিবা, যা মনটায় ধরে তা করবা। সাবধান, আমার টাকা ব্যবহার কইরা গরুর গোস্ত খাইবা, তারপরে গিয়া ভুনা কইরা খাইবা, কালা ভুনা করবা, লাল ভুনা করবা, তারপরে গিয়া হুটকি দিয়া খাইবা, ছেঁচা খাইবা, যেমনে মনটা ধরে এমনে খাইবা, দুধ দোয়াইয়া খাইবা। সাবধান, আমার টাকা দিয়া সুদে লাগাইতে পারবা না, আর খানার ভিতরে সব খাইতে পারবা, মদ খাইতে পারবা না। আর আপনি শুরু করছেন সুদ দিয়া, আল্লাহ যদি এখন গাঁটটা ধইরা সেটা আপনার একটা বারো হাতে বারো হাতে বারো খেয়াল ও ওই সিয়ন কত সামান্য কথা কোন যেত না, এখন সিয়ন কথা চলতেছে, আপনি অন্য কথা কোন কিনতে। এখন যদি আল্লাহ কয় আমরারে, বাবা মাল বেচা গেছ, জান বেচা গেছ, এই জান আর মাল ব্যবহার করে তুই সুদে টেহা লাগাস, তোর যে সবই করতে কইছিলাম খালি সুদ রে না না করছি না, তুই শুরু যদি করছ সুদ দিয়া, তারে যদি আল্লাহর ফেরেশতারা আইয়া এই কাপড়টা উদাম কইরা সিহন জিংলা দিয়া ফটফাট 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 কইরা তারে খিসে, আমরা বেড়াই কয় ঠিকই আছে, ঠিক কিনা কা? অসভ্য, তোর যদি সব করতে কইছে, তুই যেটা না করছে এটা দিয়ে শুরু করছ ঠিকই। আমরা খাচ্ছ এত, আমরা নাদান মুসলমান, আমরা নাদান মুসলমান, আমরা অসভ্য মুসলমান। আমরা টুপি মাথার দিছি কি সুন্দর কইরা, দাড়ি রাখছে কত পাঞ্জাবি গাও দিছে, এবারে দেখলে মনে হয় ফেরেশতা নাজিল হইছে। তুমি আল্লাহর একটা কথাই তো ঠিক রাখতে পারছো না। তোমারে কইছে সব খাইস, সুদ খাইছা, তুই সুদে টেহা লাগাইছিস, তুই অসভ্য, ঠিক কি রাখা কারবার করছো কি তুমি? তোমার এখন ধরে ফিটলে এদিকে আই মজবো ফিটটা, তোমার সবে খাইতা কইসলা, সব খা, সাবধান, তুই কইলাম মদ খাইস না, তুমি যে মদ খাও আঞ্জা দিয়া, সুদ খাও খাতা কিনা, তুমি আব্বা করছো কি? এর লাগিয়ে কইসলাম তুমি প্রত্যেক দিন ভাড়া ছাড়া এহেনতে যাইবা, যায় গৌরীপুরতে ডাহা যাইবা গা, তোমার না কন্ট্রাক্টারে চিহ্ন দিয়া রাখছে। এবারে কইলাম সব সময় ভাড়া দেন, একটা বাপ দইরা থাকে, আজ যা তোমারে চিনছি, বডি চেক কইরা দেখে আসলেও তার কাছে পয়সা নাই, তারে হেগুল রাত নিয়ে সেটা টিকনা দিয়া নামাই দিয়া আটটা বাজ্যা গিয়া তুই ডাহা যাইবি, তোর কপালও ডাহা নাই, ঠিক নি রে? প্রত্যেক দিন বাটফারি করবা। তো বলে হুজুর আমরা দিয়ে তো বাটফারি করি, আমরা দিকে কিচ্ছু হয় না। এই হয় না কে রে, এইটাও তো খবর লইছ না। নবীজি ডাক দিয়া কইছিল, আল্লাহ রে আল্লাহ, ও আগের জমানায় মুসলমানে গোনা করলে তার কপালও সুরের কপালও সুর লেখা হইত, সুরের কপালও কি লাগতো? সুর। বদমাইশের কপালে লাগতো বদমাইশ, ডাকাইতের কপালও লাগতো ডাকাত, ছিনতাইকারীর কপালও লাগতো ছিনতাইকারী। তা এখন যদি এই লেহাডি উঠতো, আমরা এই সমাজটার মধ্যে চলতাম পারলাম না, ঠিক নেই? ও কথা কেন শুনে কি আমরা যে চুরি করছি, আমি যে সুরের কপালে যদি সুর লেহা উঠে, ডাহাইতের কপালে যদি ডাহাইত লেহা উঠে, বাটফারের কপালে যদি বাটফার লেহা উঠে, তাহলে তো আপনি আর এই সমাজটা চলতেন পারতেন না। আপনি এনা দেখেন না কপালও যে চুর লেহা, ওখানে আপনি যখন আটতে আছে আরেক বেলায় দেখে আপনার কপালও লেহা হইয়া রয়েছে সুর, তো আপনি গেলে দেখবো কেউ আরে তা দর দেখা তো কি তার এরকম করস করে, আইসা আইসি করস করে, আইসা আইসি করে করে আয়না দিলে তো, আয়না দিয়া চাইলে তো দেখবা। তা আয়না দিয়া চাইয়া দেখে ওইটা হচ্ছে রসু, ওই যে উল্টা দেখছে যে রসু, সুর। <laughs> রসু, রসু। সুরের উল্টাইলে রসু হয় না? কত ধরে বইয়ে রসু করতে না, না? রসু হয় না রে? তে দেখে লেহা রসু। বউয়ে কয়, বউরে গিয়ে জিজ্ঞেস, "আমার কপালো রসু লেহা কি রে?" আপনি তো রসুয়ে দেখবেন, আমরা তো সুরে দেখা। বাটপারে গাইছে ওরা। আব্বা, মুস্তাক ফয়েজি প্রত্যেক দিন আইতো না, প্রত্যেক দিন কথা কওয়ার মতো সুযোগ নাই। অনুরোধ, আমি আপনারার পক্ষের মানুষ, আমার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। একটা লোক জান্নাতো গেলে আমার কোনো, জাহান্নামো গেলে আমার কোনো লাভ নাইও। সবাই মিল্লা জান্নাতো যাইতাম পারলে না আমরা লাভ। যেমনি একখানো বইয়া রইছি, হন আমরা একখানো জান্নাতের ভিতরে আমরা একখানো মাদান ডালা বইয়া লায়াম, বুট মুড়ি বলো লইয়া হকলে মিল্লা মাইখা জুইখা খায়াম, আনন্দ করাম, ফুল বালিশ বানাই দিলে হকলে আঞ্জাদি উঠালাম কেন? হ্যাঁ, কোনা দিয়া? মারহাবা কন না কেন? তো এনা লাভ। এই লাভের জায়গাটা যাইতে হলে ওই যে কইছিলাম, কোরআন যে মানবে, কোরআন তাকে ছাড়বে না। কোরআন যে মানবে না, কোরআন তাকেও ছাড়বে না। যে মানবে তারে ছাড়বে না। মানে কি? মানে কি মনে করেন, এনামুল হক ভাই, আপনারা পীর সাব হুজুর আমার বন্ধু মানুষ। এবার আমারে গৌরীপুর বাজারো পাই আঞ্জা দিয়া ধরে লাইছে। কয়, "কবে ধরে ফয়েজি ভাই আপনারে দেখি না, আইজ্জা দেখছি ছাড়াছাড়ি নাই।" এবারে আমারে আঞ্জা দিয়া বাইত লই আইছে, বউরে কইছে, "তাড়াতাড়ি মুরগা জবো করো, আমার দুস্তে আইয়া পড়ছে।" এবারে মজা কইরা মুরগা সালুন দিয়া ভাত টাত খাওয়াইয়া আমারে ঘুম ফাতাই রাখছে। অখন তাড়াহুড়া কইরেন না, বিকালে খাইয়া যাইবেন, আপনার ভাবিয়ে ফিডা বানাইতে আছে। এবারে আমারে পাইয়া ছাড়ছে না, আরেক বেড়ায় আমার কাছে টেহা পায় খালি বিচারতে আছে। এবারে গৌরীপুর বাজারো আমারে পাইয়া আঞ্জা দিয়া ধইরা লাইছে, আইজ্জা ছাড়াছাড়ি নাই, টেহা না আদায় কইরা। দুইটা কি এক জিনিস? ওমা, কথা কয় না, দুইটা কি এক জিনিস? পুলিশে চুরেরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না। এই দুই না ছাড়া কোনো এক জিনিস না। পুলিশে পুলিশে চুরেরে ছাড়ছে না, বিচারতে আছে। আইজ্জা তাইনে ধরা খাইছে, তাইলে তারে নিব থানাত লকআপো আটকাইয়া, তারে এই রাইতরে একটু গাড় হইয়া সালে এই যে ফিডা, ভাইও, চুরে পুলিশরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, দুইটাই ছাড়ছে না, কিন্তু দুইটা একরকম না। একটার ভিতরে আনন্দ আর একটার ভিতরে শাস্তি। কোরআন যে মানবে, কোরআন তারে ছাড়বে না, অর্থাৎ জান্নাতে না নিয়ে ছাড়বে না। কোরআন যে মানবে না, তারেও ছাড়বে না, অর্থাৎ কোরআন তারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, ঠিক কিনা?
ওয়াজ শেষ। অন বুঝ মতো কাম করেন, বাইত গিয়া, বাইত গিয়া বুঝ মতো কাম করেন। আমারে দোষী বানানোর লাইনেতে আমি বারুই গেছি গিয়া। আমি বুঝাইয়া সাইরা লাইছি। অহন আপনি যদি বুঝা থাকেন কোরআন মান্না চলন দরকার, মানবেন। আর আপনি যদি মনে করেন না মানলেও সরব, তো না মানবেন। ফিডা যখন শুরু হইব তখন না টের পাইবেন কি যাইতে আছে। সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই তো। এখন যার যার হিসাব তেতে মিলান, যার যার হিসাব তেতে মিলান। আমি আমাদের বর্তমান পীর সাহেব হুজুরকে আমি আইসেই বলছি যে, ভাই, আপনার মতো এত শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, লেখাপড়া জানা মানুষ, আপনি মাইদে মাইদে বাইতাইয়েন আর অধিকাংশ সময় দূরে থাকেন, এই জাতি আপনার কাছ থেকে বঞ্চিত হচ্ছে। এই সমাজের আপনার কাছে পাওনা আছে। এই সমাজের মানুষকে আল্লাহ বিল্লাহ শিহান, তারারে সুদেরতে, ঘুষেরতে, মদেরতে, গোনার কাছতে ফিরাইয়া ফিরাইয়া রাহন, তারারে ওয়াজ কইরা বুঝান। এই সমাজটার ভিতরে আলো জ্বালানো, আপনি একটা দিনই প্রতিষ্ঠান কইরা তারারে ডাক সাপ দিয়া লইয়া থাহন, এটা আপনার দায়িত্ব। এই সমাজ আপনার আল্লাহ ফাটাইছে, এখন আমারে কোনো এই সমাজও ফাটাইছে না। আমার সমাজের লাগে আমি যদি আবার না করি, আমার আল্লাহ ধরব। আপনার সমাজও যদি আপনি না করেন, মতলব গিয়া চাকরি করতেন বইয়া থাক। আইস না, আইস না। কি যে ধরা খাইয়ালা, ঠিক নিও? উনি কইছে, ভাই, আমি ওইটা চিন্তা করতে আছি, ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। তা আমি আবার আইতে চাই আইছি, কি কাজ শুরু করছে? পাঁচতলা ফাউন্ডেশন দিয়া নিচতলাটা সুন্দর কইরা কইরা লাইছে, ওয়াল টোয়াল দরজা জানালা দিলে লাগাই নিতে পারলে। আমি কইছি, এখন মাসিক জিকিরের মাহফিল করবেন, মানুষের গোনা সোয়াব বুঝাইবেন, ভালো শিক্ষিত মানুষ। এটা তো ফিরের ঘরো ফুত হইছে দেখিয়া ফির হইছে, হেই ফির তো না, লেখাপড়া কইরে তো ফির হইছে। সুতরাং আপনি যে লেখাপড়া শিখছেন, এটারে কাজে লাগান সমাজে, সুদের তে মানুষের বাঁচান, বেপর্দাতে মহিলারে বাঁচান, শিখান। এই জন্য বুদ্ধি কইরা উনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে, এটা আমার পছন্দ হইছে। অনেকে করে কি, কয়টা টেহা পাইলে একতলা একটা টিন শেড ঘর তুইল্লা রাখে, তো এটারে উফরে ফেল তুলবেন কেমন? আপনার জায়গা কমে জিগিতেছে না হয়, তখন উফরে ফেল নিতে হইব। 10তলা ফাউন্ডেশন দিছে, আমি আরো খুশি হইলাম। যাক, পাঁচতলা খারাপ না, গ্রাম দেশ, এটার ছাদ দিয়া লাইছে, চারিগুল দিয়া কামডি করন লাগবে। একটা লোক খেরুইবে না এখনো যে হুজুর ইনশাআল্লাহ এখনো কিছু ইট লাগে, আমার পরিচিত এখন অনেক লোক আছেন আপনারা, এটা দ্বীনের খেদমতে, ওনার কোনো বাড়ি করতে বিল্লা এখন হাত দিছে না, দ্বীনের খেদমতে যে হুজুর ইনশাআল্লাহ আমি 5000 ইট ইনশাআল্লাহ এখনো দিয়া দেন, আল্লাহ করলে এটা চারিগুল দিয়া গাঁথনি দিয়া এটা দরজা জানালা লাগাই লইব। আজ আমরা এটা একটা বুঝ করে লাইব ইনশাআল্লাহ। কয়টা দরজা লাগে, কয়টা জানালা লাগে, কয় হাজার ইট লাগে, কয় বস্তা সিমেন্ট লাগে, এটিও তো কেন সাধ্য দিয়ে এলেছে। এটি বেশি কত সচেতন নাগরিক বুঝালাইছে টেহা তুলবার, আমরা বইয়া থেকে লাভ কি? অনেক সচেতন নাগরিক। ওই রে, ওই মিষ্টি কালারের শার্ট, কিতা কিতা উঠছো কি বই বয় নাতে বয় না। এ ভদ্র ছেলে, thank you. তুমি উঠটা যে দূর খারাপ করছো, বইয়া আরতে 10 গুণ বালা করে লাইছো। আর কেউ উঠতেন না দয়া করে, এটা উঠুন না মাহফিল না। মিষ্টি কালার ঘুরে বস, মার হাবা কর। ফাললে দিবেন, না ফাললে এটি কোন অভ্যাস? এটি এটা অভ্যাসটা কোনটা? এবারে কি খেত কিন্তু বিল্লা টেহা চাইছে আপনার কাছে? আর একটু জোর জবরদস্তি আছে, যারা খুশি মনে দিব। 5000 ইট আমি একটা বুঝ করে চাইছি না, 5000 ইট দেউন না আসে না হলো? আমি তো বুঝ করে আমি চিনি না লোক কাটা 5000 ইট দিতে পারবো, আমি কি বুঝ না করে চাইছি? কবুল কর, মুসাফা করো। কি না মেহেদি হাসান সেলিম ভাই, সেলিম ভাই না, আমার সেলিম ভাই সামর্থ্য দিছে আল্লাহ, আল্লাহ এ সামর্থ্য দিছে সেলিম ভাইয়ে। সেলিম ভাইয়ে কাম লাগলে নিজে যদি না পারেন, দুই একজন বন্ধু বান্ধবকে ফোন দিয়ে হইল আপনি 5000 ইট দিয়া দেবেন, রাজি নেই? দেন, আল্লাহ দেবেন। আপনি একা দেওয়ার দরকার নেই, লগে আরো দুইজন লইয়া, আপনি তো বড় বড় মানুষের লোকে চলেন, দিয়ে ওই এদিকে ওকে একটা ঠেলা ওগুলো তো সেলিম ভাইয়ে তোমার মার হাবা কয় না কেন? আমার সেলিম ভাই আমারে বড় মহব্বত করে। আমি যেখানে মাহফিল যাই বেড়াইয়া বইয়া থাকে, লোকটার লগে আমার একটা খাতির হয়ে গেছে গা। চেহারাটার ভিতরে একটা সৌন্দর্য আছে আমার ভাইয়ের। সেলিম ভাইয়ে টান্না টুন্না যেমনি পারে 5000 ইট ব্যবস্থা তাড়াতাড়ি করেন, হ্যাঁ কাম করে নিতে হবে। এই তাড়াতাড়ির ভিতরে 5000 ইটের মার হাবা কয় না রে। 5000 ইট হইলে মোটামুটি ওয়াল আর ইট লাগতো না আমার ধারণা। এখন এটার এই সিমেন্ট লাগবো কয় বস্তা? এখন আসেননি কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি 50 বস্তা সিমেন্ট দিয়া দেন। 50 বস্তা সিমেন্টে 25,000 সামথিং লাগতে পারে, অথবা হুজুর আমি 25 বস্তা সিমেন্ট দেন, ইটার লাগতো না আশা করি। এরপরে লাগলে বাহির আনাম হক ভাই আমাদের পিসা হুজুর, এটা উনি ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। 20 বস্তা, হ্যাঁ কয় বস্তা?
আমার ছোট মামা।
25-এর কথাটা কইছে। আচ্ছা, মানুষ চিনছ নি? চিন্না রাহ। আমরা এনামুল হক ভাইয়ের ছোট মামা তো আমারও তো মামাই না। ঘটনা মনে পড়ছে দেখা ছেলে পেটে কইলে তা। আরে কত কারবার যে আমার লোকে ঘরে রে। এক মাহফিল গিয়া এবার আরে ভাই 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 কইয়া মাহফিল শেষ করে আইতার সময় শুনি আবার আমার খালু হয়।
কপাল বালা এবার আমি বাই ডাকছিলাম না মামুরে, ছোট মামুরে যদি বাই ডাকা লাইতাম তো যাইতো, তারপর মামু কইয়া যখন লাগলো। কপাল, কপাল, মারহাবা কয় না রে। মামু নাম কন? খন্দকার কবির আহমদ, আমরার ছোট মামুয়ে এবারে দিয়া লাইব 25 বস্তা, মারহাবা কয় না রে। সেলিম ভাইয়ে দিয়া লাইছে 5000 ইট, আমরার মামুয়ে দিয়া লাইছে 25 বস্তা। এই তো মাসে লাগবে যে গেছি গিয়া, মারহাবা কন না কেন? আর একটা লোক আমারে মিলাইয়া দাও, 25টা বস্তা সিমেন্ট দিবা আর একজন কেউ আসো নাকি? কপাল খুলে যাবে রে ভাই। সব মাহফিল এক মাহফিল মনে কইরো না, সব দোয়া এক দোয়া না। আর একটা লোক আমার লাগে 25 বস্তা। মাশাআল্লাহ। মুসাফা করেন। আপনি হাইয়া মুসাফা করেন কিন্তু। দুই তিনবার করে লাইছেন। সেলিম ভাইয়ে মুসাফাত মজা পাইয়া লাইছে রে। কি না? জনাব মোহর মুন্সি মনটা নরম। নবীজির কথা যখন কইতাম ইসলাম বড়বড়াইয়া কান্দা দিছে। আমরা মোহর ভাইয়ে রে, মোহর ভাইয়ে দিয়া লাইব 25 বস্তা সিমেন্ট, বলো মারহাবা। হয়ে গেছে 50 বস্তা, মারহাবা কন না কেন? হয়ে গেল 50 বস্তা সিমেন্ট। আমার একটা ধারণা যে মনে হয় 100 বস্তা সিমেন্ট লাগতে পারে, প্লাস্টার প্লাস্টার সহ। আর একজন দাঁড়ান, 25 বস্তা সিমেন্ট। আল্লাহ, কইয়া লাইছি আল্লাহ। হ্যাঁ, কে? 50 বস্তা। তা আপনার আঙ্গুল আছে তো 10টা, তো এটা আপনার কিতা বুঝতাম, দুইবার না দেখাইলেন আঙ্গুল। ওই, এইরকম যদি দেখায়, কত রইছে? 10-এ 10-এ কত হইছে? আমরা মামুয়ে দুইবার হাত দেখাইছে, দুই হাত। আমি 10-এ কইলাম, বলে, "আপনি দুইবার হাত দেখাইলেন কেনে? 20 বস্তা দেওয়ান লাগবে।" পারবেন নি মামু? দেন, 20 বস্তা দেন। হ্যাঁ, 10 বস্তায়, মাশাআল্লাহ। আর বড় মামা, মেজো মামা, আপনার মামা কয়জন? আরো বাড়াইলেন না কেন মামা? যেহেতু মামুরা দেওয়ান শুরু করছে, মামু বাড়ি থাকলে আর ভালো না রে। তো আপনি হুদা সাইড মামা লইয়া ঘুরেন কেন? হ্যাঁ, আমিন বলো। জোরে, আরো জোরে। তাইলে আগে ওই রইছে আমরা 50 বস্তা সিমেন্ট, আর অখন মামুয়ে দিব 10 বস্তা, তাইলে কত হইছে? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 20টা বস্তা সিমেন্ট দেউন না, একটা লোক আমার লাগে, মাত্র 10,000 সামথিং টেহা লাগবো, এটা কোনো এত বেশি টেহা না। মাশাআল্লাহ, আসেন, মুসাফা করো। কি নাম? মোহাম্মদ মহিউদ্দিন ভুইয়া। এবারে দিয়া লাইব 20 বস্তা রে।
মারহাবা কয় না রে। মহিউদ্দিন ভুইয়া 20 বস্তা, আগে হইয়া রইছে 60 বস্তা, হইয়া গেছে 80 বস্তা। আর একজন মাত্র দিতা পারবা 20 বস্তা। এরপরে সিমেন্টের বস্তা লইয়া ঘুরবা, নামাইন্না ফাইতা না। আছেন না আরেকজন 20 বস্তা? আল্লাহ, মহিউদ্দিন, আর কেউ নাই 20 বস্তা দেন না? 20 বস্তা দেন না কেউ নাই? আছেন নি একজন 20 বস্তা? আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মনের আশা পুরো, সবাই কন আমিন। আর আছেননি কেউ? একজনে 10 বস্তা দেন, আমরা মাইজ্জা মামুর মতো একজনে 10 বস্তা সিমেন্ট দেন। আল্লাহ, আল্লাহ কই আলাইছি আল্লাহ, 10 বস্তা সিমেন্ট দেন না নাই একজন? আক্তার মেম্বারে 20 বস্তা, তো সারছে 10 বস্তা করে দেওয়ান লাগতো না, থাক। হ্যাঁ, আক্তার মেম্বার সাহেব, ওই যে আমার লোকে যে দেখা করলো, না, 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 হইছে তো 80, আর আক্তার মেম্বারে 20 বস্তা হয়ে গেছে 100। আপনি এদিকে আসেন, আপনি অন্যতম দিতে আছে, কান্দেন না, কানতে আছে, দিত না পাইলে। একটা দেওয়ান দিয়া না কথা, বিস্কুট চাইছেন, লজেন দিলে তো সারে কেন, হ্যাঁ? জনাব আক্তার মেম্বার সাহেব উনি দিয়া লাইছে 20 বস্তা। আমি এক কথার মানুষ, কথার তে লড়ন যাইত না। যেহেতু 100 বস্তা সিমেন্ট আমাদের দরকার ছিল, হইয়া গেছে। আপনি একটা জানালা দিয়া দিবেন, তাইলে পারতেন না? পারবো ইনশাল্লাহ। জানালা দিবা আবার একটা থাই জানালা, হ্যাঁ, এখন তো আর অন্য জানালা চলে না, গ্রিল আর জানালা মিলে জানালা কয়টা হইব? ছয়টা। মাশাল্লাহ, উনি একটা জানালা দিয়া লাইব, এই সুন্দর করে থাই ইয়া গ্রিল দিয়া, হুজুরে যেই গ্রিল পছন্দ করে, খরচটা আপনি দিয়া দিবেন যে জানালা। হ্যাঁ, আপনি দেখলে তো বোঝা যায়, আপনি তো দিবেন। হ্যাঁ, মারহাবা কর। কি নাম না? না, 10 বস্তা সিমেন্ট একটা জানালা দিত, কম সিমেন্ট আমরা সারবো। কেন এটা পারবো? এক বস্তা একটা জানালা দিয়ে দিব ইনশাল্লাহ। আমার কথা কইয়া। কি নাম ওনার? আচ্ছা, অহন যে জানালা দিল, আপনার নাম কিতা? জনাব হারুন সাহেব, উনি দিল একটা জানালা। আরেকজনে ফোনে 10 বস্তা সিমেন্ট দিতে চাইছিল, আমরা নিছি না, এটারে জানালা দিয়ে বদলা বদলি করে নিছি। কি নাম ওনার, কি নাম? মুবারক হোসেন। ফোনে উনি জানাইছে, 10 বস্তা সিমেন্ট দিল, আমরা কইছি না জানালা দিয়া লাইয়েন, আমরা ছয়টা জানালা দরকার, হয়ে গেছে দুইটা, আর মাত্র চাইরটা জানালা। আর কি আছেন একটা জানালা দিবেন? বেশি টিয়া লাগতো না ইনশাল্লাহ। দেন, ডাইল্লা দিব আল্লাহ, লইয়া কুলাইতেন পারতেন না। কবরে গিয়া দেখবেন সব সওয়াব জমা হইয়া রইছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আর আছেন না একজন জানালা একটা? এই, একটা জানালা দিতেন পারেন একজন নাই? এই ছেলেরা, তোমরা এখন এরকম করতেছো কেন? হ্যাঁ? ফ্যানওয়ালা ফহির বা খাওনা কয় বছর হইছে?
শয়তানি করে, শয়তানি করে। এটা শয়তানির জায়গা এটা। বালা বালা শয়তান বাড়ি দেশ সাইডে জায়গা গেইতেছে, আবার শয়তানি করে। বুঝছে না, হ্যাঁ, এটাই তো পারে। দুষ্টামি করো না। আর চারটা জানালা, আল্লাহ, আল্লাহ, দুইটা জানালা হয়ে গেছে গা, আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এই তো মাশাআল্লাহ, দাঁড়ান, দুজন।
মতলবের আব্দুল
সাইডো না।
আব্দুল মালেক সাহেব, মতলব।
মতলব উত্তর। আর আমি না কত মাহফিল করলাম রে মতলব উত্তরে। জনাব আব্দুল মালেক সাহেব, আমার মুরব্বী বাবা আব্দুল মালেক সাহেব বইত উঠতে তো পারে না, কেমনে আইয়া পড়ছে রে মাহফিল? উডন লাগে আরেক বেটারে ধইরা, মাহফিলের মহব্বত ছাড়তে পারছে না। আব্দুল মালেক সাহেব চাইর জানালা, হয়ে গেল ছয় জানালা, বলো মারহাবা।
রমজানে আবার আমরা নিয়ে যেতেছি।
মাশাআল্লাহ। রমজানে আবার আমরা পীর সাহেব হুজুর উমরাত নিয়া যাইব, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এখন সামান্য এই রাজমিস্ত্রি খরচ আর বালু, এটি আমরা হিসাব করে পারতাম না। একজন আছেন নি যে হুজুর, বালু আর রাজমিস্ত্রি খরচটার ভিতরে কিছু টেহা যাইব, আমি ইনশাল্লাহ 5000 টেহা দিয়া দেব। আছেন নি একজন? 5000, 5000, রাজমিস্ত্রি আর বালু রয়ে গেলে গা, মোটামুটি কামটা জোরালে কয়েকদিন। হ্যাঁ, ও আপনি কত? মুসাফা করবে? কত দিবেন?
ওয়াজ শুনে ইনশাল্লাহ ঘুমাই।
মাশাআল্লাহ, কত?
5000 কইছি।
মুসাফা করলে তো 10,000 করে দেওয়া লাগে। মানে মুসাফা ছাড়া হইলে 5000 হইলে অসুবিধা। ঠিক আছে? দিব, আল্লাহ দিব। আছে। জনাব মোহাম্মদ সুমনে ফা মারহাবা কয় না রে? সুমনে দিয়া লাইছে 5000, বলো মারহাবা। কলজার টুকরা যুবক, আল্লাহ তুমি তোমার মাকবুল বান্দা বানাইও। আর একটা যুবক মিলাই দাও 5000 টাকা। আছে মাহফিলটার ভিতরে? ওদেরকে নিয়ে আসতে পারো। 5000 টাকা আরেকজন আছে? এই 5000 টাকা আরেকজন আছে? আল্লাহ, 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 তুমি কবুল করো আল্লাহ। নাই? 5000 টাকা দেওয়ার মতো আরেকজন নাই? আল্লাহ, শুনেন, আমাদের আজকের যিনি প্রধান বক্তা, পীরজাদা শফিকুল ইসলাম পীর সাহেব, অত্যন্ত উঁচু মানের আলোচক। আমরা জন্মের পরের থেকে দেখছি এবার ওয়াজ করতে আছে, মাশাআল্লাহ, এখনো ওয়াজ করে, অনেক সুন্দর আলোচনা করে, আপনারা শুনবেন। আমার একটা অনুরোধ হইল, দয়া করে একটা লোকও খালি যাইয়েন না। আমরা সবাই মিল্লা কিছু কিছু দিলে রাজমিস্ত্রি খরচটার বালুটা উঠতে যাইব গা। 100, 200, 500। এই ভলান্টিয়াররা কই? ভলান্টিয়াররা ভিতরে যাও।
বেশ লাগাইনারা ভিতরে যাও। মহব্বতের সাথে আপনারা সবাই বসেন। আমাদের আজকের মাহফিলের প্রধান এই বক্তা, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, আমার পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব পীরজাদা শফিকুল ইসলাম পীর সাহেব, উনি ইনশাল্লাহ আসতেছেন। কই ছেলেরা গেছে? ভিতরে গেছো না কেউ? এই ভলান্টিয়ার উঠেন না, উনি আসতেছে তো, আইসা পড়ছে তো উনি আইসা পড়ছেন, এখনই আসবেন। হুজুরকে নিয়ে আসেন, আল্লাহ যেন কবুল করে সবাই। আহা, এই এটা কেমন হলো ভাই? উনি একজন মুরব্বী আলেম, উনি আসতেছেন, আপনারা সবাই ধৈর্য ধরে সবর করে বসেন, আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। এই আমার লোকজন আসতেছে, একটা লোকও খালি যাবেন না। 500, 100, 200। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ সাইদুল ইসলাম সাইদ, কুয়েত প্রবাসী আমার ভাই, উনি দেবেন 5000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। এই আপনারা যে যাইতেছেন গা, রাস্তাতে আবার ফিরাইবেন। উনি যখন ওয়াজটা শুরু করব, রাস্তাতে আপনারা আবার ফিরাওন লাগবো। অত্যন্ত সুমধুর কণ্ঠস্বর এবং বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন। বেশিরভাগ সময় তিনি আমেরিকাতেই প্রোগ্রাম করেন। সুতরাং আপনারা সবাই ওনার কথা শুনে ভালো না লাগলে না মানুষে যাই যে আমার ভালো লাগে না, আমি যাইতেছি না। তো শুরু করানোর আগে গেলে কেমন হইব? একটা লোকও দয়া করে উঠবেন না। যাদের হাজত আছে, প্রস্রাব পায়খানার সমস্যা, তারা শেষ করে এসে বসেন। ছেলে মেয়ে যাবে কই যাবেন? ইয়া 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 কোন করা কো? আচ্ছা, কই হুজুর আসছে? এক ভাই উনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ।